টেস্ট এটা নিয়ে এখন সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে ইন্ডিয়াতেও আলোচনা হচ্ছে এখন ভারতের সঙ্গে আমাদের টেস্ট সিরিজ পাকিস্তানে খুব ভালো করলাম ওদেরকে হোয়াইট ওয়াশ করলাম কী প্রত্যাশা এই দলটার কাছে এবং আপনি যেহেতু টিমের সাথে ছিলেন এই গ্রুপটার সাথে ছিলেন আলহামদুলিল্লাহ আমাদের একটা হেলদি পেস অ্যাটাক আছে বাংলাদেশে এখন যারা বাইরে আছে তারাও খুব ভালো সো পাকিস্তান আমরা ভালো করছি ইনশাল্লাহ সেই আশা আমরা ইন্ডিয়াও ভালো করবো কারণ আমাদের যতগুলো পেসগুলো আছে সবাই খুব ভালো ফর্মে আছে এবং গিরিদমে আছে সো এটা আমার মনে হয় বাংলাদেশের জন্য খুব ভালো আগে আগে পেস বোলার ছিল আগে ভালো বোলার ছিল বাট পিছনে ওরকম ছিল না সো এখন যারা খেলেছে তারাও ভালো পিছনে ওরকম ব্যাকআপ আছে সো এটা আমার মনে হয় যে বাংলাদেশ টিম আরো ভালো নিজেদের মধ্যে নিজেদের মধ্যে নিশ্চয়ই একটা একটা বোঝাপড়া আছে আসলে নালে ভালো করা যায় না এটা আমরা আসলে পেস বোলাররা সব সময় বেশিরভাগ সময় একসাথে খাইতে যাই বা একসাথে বসে কথা বলি সব খেলা বিষয়ে অনেক কথা হয় এই এই বোঝাপড়াটা অনেক ভালো আর কি সবার সাথে সবার ভালো

একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আমরা এখন সবাই দেখেন সবাই সবার ফিটনেস নিয়ে খুব কাজ করতেছি সো আমার মনে হয় যে ফিটনেস ইস্যুটা সবাই সবার দিক থেকে ইমপ্রুভ করতেছে করছে সো ইনশাআল্লাহ না বিশ্বভার আর কোনো ফ্যাক্টর এখন পেসবলারদের বোলিং করতে ওই ওই প্রসঙ্গে একটু যোগ করি আপনাদের স্কিল নিয়ে অনেক বেশি প্রশংসা হয় পেসারদের স্কিল নিয়ে ফিট আপনারা যে এত ভালো ফিট যে কারণে পনেরো ষোলো ওভার টানা এক স্পেল করতে পারেন বা দশ ওভারের পেস স্পেল করতে পারেন আপনার কাছে কি মনে হয় যে শেষ কয়েক বছরে পাঁচ ছয় বছরে ফিটনেসেও অনেক বেশি উন্নতি করেছেন বলে পেসাররা আরও বেশি সাফল্য পাচ্ছে অবশ্যই আমাদের যে সব পেস বোলারের দেখেন সবারই ফিটনেস বা স্পিনার বা ব্যাটসম্যান সবার ফিটনেসটা কিন্তু অনেক ইম্প্রুভ হচ্ছে সো ফিজিও ট্রেনার ওদেরকে অবশ্যই থ্যাংক দিতে হয় কারণ ওরা অনেক কাজ করতেছে আমাদেরকে নিয়ে সো এটা ভালো দিক এর বাইরে কি আলাদা কোনো কারণ আছে কি না আপনাদের নিজেদের ব্যক্তিগত দিক থেকে আসলেও আমরা নিজেদের থেকেই চ্যালেঞ্জ করা যে ফিটনেসটা ইম্প্রুভ করলে হয়তো আমাদের ক্রিকেটে আর একটু বাড়ানো যাবে বা দেশের উন্নতি হবে সো ওই জন্যই আমরা আরও যে নিজ থেকে আরও বেশি করার ইচ্ছা আর কি তিন থেকে যদি মূল্যায়ন করতে বলি কাকে কীভাবে মূল্যায়ন করবেন এবং এখন বর্তমানে যিনি আছেন বা আপনাদের যে এই যে একটা টিম এটাকে দাঁড় করানোর পেছনে আসলে কার্ভোভিডের আসলো এটা হলো যখনই প্রতিটা পেজ বোলারের থিউরি আর বাট কিছু কিছু কোচের একটা কথা অন্য রকম সো আমার যে আসছে তার বেস্টটা দিয়ে গেছে সেখান থেকে আমরা নেওয়ার চেষ্টা করছি সো ওইখান থেকে ছোট ছোটো কিছু নিয়ে আর কি এখন এত দূর আশা ইন্ডিয়ার সাথে টেস্টের পরে টি টোয়েন্টি হবে দুটো সিরিজ এবং আত্মবিশ্বাসী এখন আমরা খুব বেশি আপনার কি মনে হয় আমরা ইন্ডিয়াকে হারাতে পারবো ইনশাল্লাহ আমরা হারাবো আমাদের সেই বিশ্বাস আছে আমরা পাকিস্তানের সাথে ভালো করে আসছি সো সেই আশা নিয়েই ইনশাল্লাহ আমাদের যে প্র্যাকটিস স্যার করে সাজিয়েছেন আমাদের প্র্যাকটিস ম্যাচ সিনারিও করতেছেন আবার প্র্যাকটিস ম্যাচ আছে আমার মনে হয় টি টোয়েন্টি তো আমরা ভালো একটা প্রিপার শুনছি